অভিনয়, মডেলিং এবং ব্যবসার পাশাপাশি নতুন পরিচয়ে যাত্রা শুরু করলো চিত্রনায়িকা নিঝুম রুবিনা। অ্যাস্থেটিক সার্জারি সেক্টরের সুপ্রতিষ্ঠিত নাম কসমেটিকা লেজার ক্লিনিকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন চিত্রনায়িকা নিঝুম রুবিনা। নতুন পরিচয়ের এই যাত্রা নিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করে নিঝুম রুবিনা বলেন, আগামী দিনে নারীদের রূপচর্চা ও জীবনশৈলীতে আরও আত্মবিশ্বাসী করে তুলতে কাজ করব।
ফারহানা আপু এত এক্সপিরিয়েন্স একজন ডাক্তার, সো সব কিছু মিলে আমি thanks Tamim ভাই আর ফারহানা আপু যে ওনারা এতগুলো আর্টিস্টের মাঝে আমাকে সিলেক্ট করেছে।
কসমেটিকা লেজার ক্লিনিকের প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার ফারহানা ইসলাম বলেন, এস্থেটিক সার্জারিতে যুগোপযোগী সেবা দেয় আমাদের লক্ষ্য, যেটা বিগত দিনে কসমেটিকা দিয়ে আসছে। এই সময় তিনি আগামী দিনগুলোতে সর্বোচ্চ আধুনিক ও মানসম্মত সেবা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
আমি খুবই খুশি যে মিস নিঝুম রুবিনা ম্যাডাম আমাদের সাথে আছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। আমি তো আমার ট্রিটমেন্ট দিয়েই যাব, বাট বাকি কাজগুলো উনি আমাদেরকে সাপোর্ট দিবেন। বাংলাদেশে লেজার এবং অ্যাস্থেটিক ফিল্ডটা এখনও অনেক এক্সপেন্সিভ, যে জন্য অনেকেই খুব ভয় পায় যে আমার এটা নিড থাকলেও আমি এটা এফোর্ড করতে পারবো কিনা। সেজন্য আমরা কসমেটিক্যাল লেজার ক্লিনিকটা এটা অনেকটা নাগালের মধ্যে নিয়ে এসেছি।
আলোচনা পর্ব শেষে উপস্থিত দুই পক্ষ সমঝোতা স্মারক স্বাক্ষরপত্র বিনিময়ের মাধ্যমে আয়োজনের সমাপ্তি ঘটে।